নমস্কার, জয় মা তারা। পিশাচ যোগ ছয় রাশির সর্বনাশ। শনি রাহু কেতু একসঙ্গে তৈরি করছে পিশাচ যোগ। এই যে পিশাচ যোগ হচ্ছে ছয় রাশি সর্বনাশ, শনি রাহু মঙ্গল সর্বনাশের যোগ, ছয় রাশি এখন চরম বিপদের মুখে। পিশাচ যোগ শুরু, আপনার রাশি কি তালিকায় আছে? মিথ্যা, প্রতারণা, সর্বনাশ, কার জীবনে নামছে অন্ধকার? শনি রাহু মঙ্গল একসঙ্গে তৈরি করছে পিশাচ যোগ। দেখুন, শনি রাহু মঙ্গল জ্যোতি মিথ্যাচার, প্রতারণা, চুরি, বিভিন্ন রাশিকে কুপথে ঠেলছে এই পিশাচ যোগ। আপনার রাশিও কি তালিকায় রয়েছে? যদি কারো কুণ্ডলিতে রাহু বা কেতু শনি ও মঙ্গলের সঙ্গে অবস্থান করে তাহলে সর্বনাশ শুরু হয়। শনি ও মঙ্গলের সংযোগ ষড়ষ্টক যোগের সৃষ্টি করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নয়টি গ্রহেই নিজস্ব কিছু গুরুত্ব রয়েছে। নয়টি গ্রহের মধ্যে কিছু গ্রহ শুভ ফল দেয়, আবার কিছু গ্রহ অশুভ ফল দেয়। যেসব গ্রহ অশুভ ফল দেয় তাদেরকে পাপ গ্রহ বলা হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি, রাহু এবং কেতুকে পাপ গ্রহ হিসাবে উল্লেখ করা হয়। রাহু এবং কেতুকে ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। রাহু মানুষের সুবুদ্ধিকে চেপে দেয়, এর ফলে অনেক সময় মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। রাহু হচ্ছে প্রায়শই শর্টকাট এবং স্বার্থপর আকাঙ্ক্ষাকে উৎসাহিত করে। রাহু যেখানে অবস্থান করে সেখানেই অগ্রগতি থেমে যায়। রাহু গ্রহ প্রায়শই কাউকে উন্নতির পথে এগোতে দেয় না। অন্যদিকে কেতুকে মোক্ষের কারক হিসাবে বিবেচনা করা হয়। শনি ও মঙ্গলের সংযোগ, যদি কারো কুণ্ডলিতে রাহু বা কেতু, শনি ও মঙ্গলের সংযোগ অবস্থান করে তাহলে আপনার সর্বনাশ শুরু হয়। শনি ও মঙ্গলের সংযোগ ষড়ষ্টক যোগের সৃষ্টি করে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগকে অশুভ বলে মনে করা হয়, কারণ শনি এবং মঙ্গল উভয়কেই পাপী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এছাড়াও একে অপরকে শত্রু বলে মনে করা হয়। যদিও রাহু শনির একসঙ্গে বসবাস থাকে, তাহলে সেই ব্যক্তির মধ্যে হতাশ, নিরাশা, অসহিষ্ণুতা আনে, তার মনে সামাজিক একটা বিচ্ছিন্নতার অনুভূতি দেখা দিতে পারে। রাহু যদি মঙ্গলের সঙ্গে অবস্থান করে তাহলে রাগ, ক্রোধ এবং যে হিংসাত্মক প্রবণতা এবং অনৈতিক কাজের প্রতি ঝোঁক বৃদ্ধি পায়। শনি, মঙ্গল, রাহু এই তিনটি গ্রহের সংযোগ, রাহু, শনি, মঙ্গল এই তিনটি গ্রহের সংযোগ একজন ব্যক্তির জীবনে আর্থিক ক্ষতি, আইন বিরোধ, মানহানি, আকস্মিক বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে। রাহুর মহাদশা বা শনির সঙ্গে মঙ্গলের সংযোগ একজন ব্যক্তিকে প্রতারক করে তোলে। মানুষ বিভ্রান্ত হতে পারে, নিজের সিদ্ধান্তর কারণে কষ্ট পেতে পারে। এই কারণেই রাহুকে এমন একটি গ্রহ হিসাবে বিবেচনা করা হয় যা হঠাৎ বিভ্রান্তি এবং ক্ষতির কারণ হয়। তাই জ্যোতিষশাস্ত্রে শনি, রাহু এবং মঙ্গলকে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। যখন এই তিনটি গ্রহ এক ঘরে, বিশেষ করে দ্বাদশ ঘরে একত্রিত হয়, তখনই পিশাচ যোগ তৈরি হয়। পিশাচ যোগ সাধারণত ধ্বংস পিশাচ যোগ সাধারণত ধ্বংসাত্মক প্রবণতা, মানসিক অস্থিরতা এবং জীবনকে প্রতারণা এবং বিক্ষেপের পথে জড়িত। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই রাহু, কেতু এবং শনি, অর্থাৎ শনি, রাহু এবং মঙ্গল, এই যে গ্রহগুলো কোন কোন রাশির ক্ষেত্রে বর্তমানে সমস্যা সৃষ্টি করতে পারে এবং কোন কোন রাশির যে ছ রাশি নিয়ে আলোচনা করব তাদের সাবধানতার প্রয়োজন আছে, সেই বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশির উপর এই পিশাচ যোগের প্রভাব খুবই গুরুতর এবং চ্যালেঞ্জিং হতে পারে। এই যোগ হচ্ছে আপনার জীবনকে মানসিক এবং আর্থিকভাবেই প্রভাবিত করতে পারে। হঠাৎ করে অর্থের অভাব দেখা দেবে এবং বিনিয়োগে বিশাল ক্ষতি হতে পারে। বাড়িতে অশান্তি, পারিবারিক বিপদের, পারিবারিক যে বিবাদ অর্থাৎ পরিবারের সঙ্গে ঝুট ঝামেলা, বিবাদের সম্মুখীন হতে পারেন। তাই সেদিক থেকে যারা বৃষরাশির আছেন অবশ্যই আপনাদের এইসব ধরনের ক্ষেত্রে সাবধানতা অবশ্য প্রয়োজন আছে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশি যারা আছেন, কর্কট রাশির উপরে পিশাচ যোগের প্রভাব দেখা যাবে। লাভের পরিবর্তে আপনার ব্যবসায় কিছু ক্ষতি হতে পারে, তাই কর্কট রাশির ক্ষেত্রেও সাবধানতার প্রয়োজন আছে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির জাতক বা জাতিকাদের পিশাচ যোগ অশনি সংকেত অর্থাৎ মানসিক চাপের কারণে আপনার শরীর স্বাস্থ্য ক্ষতি হতে পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পিশাচ যোগের সময় চ্যালেঞ্জ বাড়তে পারে, আত্মবিশ্বাস আপনার নিজের মধ্যে কমে যেতে পারে, অর্থাৎ সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটা রাশি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা, সরি মকর রাশি, মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির জন্য এটি খুবই কঠিন সময়। শনি এবং রাহুর সম্মিলিত প্রভাবের কারণে জীবনে জটিলতা এবং সমস্যা বাড়তে পারে। কর্মক্ষেত্রে একটি নতুন প্রস্তাব আটকে যেতে পারে, পদোন্নতি বিলম্ব হতে পারে, কর্মক্ষেত্রে অসন্তোষ দেখা দিতে পারে। আপনি যে পরিকল্পনাই করুন না কেন সেগুলো অসম্পূর্ণ থেকে যেতে পারে যারা মকর রাশি রয়েছেন। আর কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য পিশাচ যোগ একটি বড় মানসিক পরীক্ষা হতে পারে। শরীরে ক্লান্তি এবং মানসিক যে বিষণ্ণতা ভাব, সেই বিষণ্ণতা ভাব আপনার মধ্যে আসতে পারে। তাই শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। আজকে এই রাহু কেতুর গোচরে যে যোগ তৈরি হচ্ছে, কেতুর গোচরে যে মানে ছটা রাশি সম্বন্ধে যে বললাম, সেই রাশির যে নেগেটিভ দিকগুলো সেইগুলি নিয়ে আলোচনা করলাম। আজকে সেই বিষয়ে যে কোন কোন রাশিদের সাবধানতার প্রয়োজন আছে, আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখন কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন।